এবং পানাহার করা শরীয়ত সম্মত কিনা? না, শরীয়ত সম্মত নয়। কারণ বিবাহ অনুষ্ঠানগুলির মধ্যে ধর্মীয় ব্যাপার স্যাপার থাকে, ঠিক না?
ঠিক।
যার যার ধর্ম, এটা হিন্দুর প্রতি ঘৃণা না, এটা তাদের ওখানে একটা ধর্মীয় নিয়ম নীতি অনুসারে তারা বিবাহ কর্ম সম্পন্ন করে, সেখানে আমরা যাব না। আবার আমাদেরটাতে তারা আসতে পারবে কিনা, তাদের ধর্মে কি বলে সেটা তারা জানে, কিন্তু আমাদের ধর্মে এটা যার যার ধর্ম সে পালন করবে। সারা বিশ্বের সব নাগরিকদেরই নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা আছে, যার যার ধর্ম, এখানে আমাদের কারো কিছু করার নাই। আমরা তাদের কোনো পূজা অনুষ্ঠানে, বিবাহ অনুষ্ঠানে, তাদের কোনো এই জাতীয় কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা যাওয়া আমাদের ধর্মে নিষেধ আছে, অতএব আমরা যাব না। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর, সূরা আল ফুরকানের 60 নম্বর আয়াত থেকে 74 নম্বর আয়াত পর্যন্ত কতগুলি ধারা আল্লাহ দিয়েছেন। তার মধ্যে একটা ধারা হলো রহমানের বান্দা তারাই যারা কোনো শিরিকের অনুষ্ঠানে যোগদান করে না, কোনো পৌত্তলিকতার অনুষ্ঠানে যোগদান করে না। আবু দারদা থেকে একটা হাদিস আছে, মান জামা আল মুশরিকিন ওয়া সাকানা মাআহুম ওয়া শাহিদা মেহরেজানাহুম, যে ব্যক্তি পৌত্তলিকদের সাথে থাকে, তাদের ঈদ, উৎসাহ, পূজা পার্বণ সবগুলিতে অংশগ্রহণ করে, তাহলে হোসেনা মাআহুম, কিয়ামতের দিন তাদের সাথে তার হাসর হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা ধর্মীয় বাধা ভাই, এখানে কারো কিছু করার নাই। আমরা দুনিয়ার সব ধর্মের মানুষদেরকে মানুষ হিসাবে তাদের সম্মান দেই, মর্যাদা দেই, তাদের সহায়তা যতটুকু করা যায় আমরা সেটা করব। কিন্তু আমাদের ধর্ম যেখানে আমাদেরকে বাধা দেবে ধর্মের কারণে, সেখানে আমরা যাব না, যেতে পারবো না।